আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কতটা উপকৃত। একটি গাছের পাতা দিয়ে কিভাবে আমি মুরগির চিকিৎসা করে বারো মাস সুস্থ রাখি। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখলে কিছু না কিছু শিখতে পারবেন, এতে আপনারা উপকৃত হবেন এবং আপনাদেরও জানা হবে। তো পুরো ভিডিওটা দেখবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আমাদের দেশে অসংখ্য গৃহিণী আছে যারা দেশি মুরগি পালন করেন আমাদের মতো, কিন্তু তারা কোনো রকম ভ্যাকসিন ছাড়াই পালন করেন, ভ্যাকসিন করতে পারেন না ওনারা। এর কারণ হচ্ছে ভ্যাকসিন সংগ্রহ করতে বা ভ্যাকসিন সম্পর্কে তারা কোনো কিছুই জানেন না, যার কারণে বছরের নির্দিষ্ট কিছু সময়গুলোতে আমাদের গ্রাম অঞ্চলে মুরগিগুলো মারা গিয়ে থাকে। এবং অনেকে আছে যে অনেকগুলো মুরগি বড় করার পরও একটা মুরগি টিকিয়ে রাখতে পারে না। তবে আমাদেরও মারা যায় না তা না, আমাদেরও কিছু না কিছু মুরগি মারা যায়। তবে আমরা পাতালতার মাধ্যমে মুরগি পালন করি বলে আমাদের মুরগিগুলো টিকে থাকে। এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব যে আমি কিভাবে একটি গাছের পাতা দিয়ে মুরগির চিকিৎসা করে থাকি। আমরা যেহেতু প্রাকৃতিকভাবে পালন করি, তার কারণ হচ্ছে প্রাকৃতিকভাবে পালন করলে মুরগি কম মারা যায়। আর ভেটেরিনারি দোকান থেকে মুরগি ওষুধ নিয়ে আসলে কিন্তু একটার জন্য খাওয়ালে আরও সমস্যা দেখা দেখা গেছে, একটার জন্য খাওয়ালে আরেকটা সমস্যা দেখা যায়, মূল সবচেয়ে শেষ হলো মুরগি মারা যায়। তো আপনি যদি পাতালতার মাধ্যমে মুরগির চিকিৎসা করুন, আল্লাহর রহমতে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আমাদের বাড়ির আঙিনায়, বাগানে বা বাড়ির পিছনে বা কিছু মানে পরিত্যক্ত জায়গার মধ্যে কিছু গাছ থাকে, ওই গাছের মধ্যে কিন্তু ওই ওষুধ গাছগুলো পাওয়া যায়। যেমন আমাদের দেশে একটা পাতা আছে, পাকিস্তানের পাকিস্তানি পাতা বলে কেউ, জার্মানি পাতা বলে কেউ, যায় যে দেশে যেটা বলে। তো আপনারা কি করবেন, এই পাতাটা আপনারা এই পাতাটা একটা গাছ থেকে এক মুঠ নিয়ে নেবেন। পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আপনারা এটা এটার সাথে আরেকটা ওষুধ আসে, তাও এটা সবার বাড়িতে থাকে, তবে অনেকের বাড়িতে থাকে না। গ্রাম অঞ্চলে যারা তাদের তাদের বাড়িতে এগুলো অ্যাভেলেবেল হয়, সেটা আমাদের পরিচিত। সেটা হচ্ছে কাঁচা হলুদ। এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা সবার বাড়িতেই কম বেশ থাকে, আবার অনেকের বাড়িতে থাকেন। তো আপনি এটা থেকে একটা কোষ মানে ভেঙে নেবেন, ভেঙে পাতা পাকিস্তানি পাতাটা আর এটা একসাথে বেটে নেবেন। বেটে বা ব্লান্ডার করে, বেশি মুরগি হলে ব্লান্ডার করবেন, আর কম হলে পাটাতে পিষে নেবেন। আর এটাতে তারপরে কি করবেন, রসাগুলো পানির সাথে দিয়ে ছেঁকে নেবেন, না ছাঁকলেও হবে, বেশি মুরগি হলে না ছাঁকলেও হবে। তো এটা আপনারা বেশি না, মাসে আপনারা দুবার করে হলেও দিবেন, এতে মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর হলুদ অ্যান্টিবায়োটিক, হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটা অনেক গুণাগুণ, এটার গুণাগুণ কথা বলে শেষ করা যাবে না। আমাদের দুই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে এই হলুদ সম্পর্কে। আপনারা যদি এগুলো নিয়মিত খাওয়ান, এতে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং জীবাণু সমস্যাটা হবে না। আর আপনাদের মুরগির চুনা পায়খানা, রক্ত আমাশা এবং সাদা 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 এক ধরনের পাতলা পায়খানা করে, সেগুলা থেকে আর রেহাই পাবেন এবং মুরগিগুলো সুস্থ থাকবে। আর পাকিস্তানি পাতাটা আপনারা নিয়ম অনুযায়ী খাওয়াবেন, ওটা কিন্তু বেশিও দিতে পারবেন না, কমও দিতেও পার দিতে পারবেন না। যেমন আমার এখানে চল্লিশটা বিয়াল্লিশটা বাচ্চার জন্য আমি পাঁচ ছটা পাতা নিছি, আর হলুদ নিছি আমি একটু অল্প একটু অল্প একটু নিছি, কারণ এটা অ্যান্টিবায়োটিক, এটা বেশি খাওয়ালেও সমস্যা। আর পাকিস্তানি পাতাটা অনেক তিতো হয়, সেই পরিমাণ মতো আপনারা নিতে হবে। এটা আপনারা পানির সাথে দিবেন। আর অনেকের মুরগি পানি খায় না, কিছু কিছু অঞ্চলের মুরগি পানি খাইতে চায় না, তারা তার কারণ হচ্ছে পানি খাওয়া আগে অভ্যাস করতে হয় বাচ্চা ফোটার পরে। তো অনেকে আছেন এই অভ্যাসটুকু করেন নাই, যার কারণে পানি খায় না। তো আপনারা এটা এই রসটা খাবারের সাথেও দিতে পারেন।
খবর আল্লাহ যদি হ্যাঁ, আল্লাহর কাছে শুক্রিয়া।
তবে এটা যদি আপনারা প্রতিদিন সকালবেলা, মানে যখনই খাওয়াবেন তখন যদি সকালবেলা দিয়ে থাকেন, তাহলে আপনাদের মুরগিগুলো সুন্দরভাবে খাবে এবং সকালবেলা মুরগি অনেক ক্ষুধার্ত থাকে, তখন কিন্তু ওরা ভালো করে খাবে।
এখন থাকবি নি? এলাম ছাড়ি দেয় সারাদিন কিছু ভালো হয়েছে না?
আর যদি দুপুরে দেন তাহলে কিন্তু তেমন খাবে না, বিকালে দিলেও তেমন খাবে না। সকালবেলা দেওয়াটাই সবচেয়ে ভালো। আর মুরগিকে আপনারা এক মাস পর্যন্ত স্টার্টার ফিডটা খাওয়াবেন। আর স্টার্টার ফিডটা যদি না খাওয়ান তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো দ্রুত বড় হবে না, সুস্থ থাকবে না। আর ওষুধ হিসাবে আপনারা মুরগিকে মুরগির খাবারের সাথে প্রতিদিন এক চামচ করে নাপা সিরাপ দিয়ে দিবেন, এতে আপনার মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দ্রুত বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওতে যারা উপকৃত হয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা বুঝেন নাই তারা আমাদেরকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।